সিলেট, বরিশাল, নোয়াখালীর পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রী বর্তমানে জর্ডানে অবস্থান করছেন, তিনি সেখানে চাকুরিরত অবস্থায় আছেন। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তবে আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি জর্ডান প্রবাসী ডিভোর্সি পাত্রীর বিয়ে প্রস্তাব। চলুন প্রথমে আপনাদের সাথে পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one five one three five. পাত্রীর নাম লাকি আক্তার, তার বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। পাত্রী বর্তমানে জর্ডানে অবস্থান করছেন, তিনি সেখানে চাকুরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রীর শখের মধ্যে রান্না করার কথা বলা রয়েছে, পছন্দের পোশাকের মধ্যে বোরকা এবং থ্রি পিসের কথা বলা রয়েছে এবং খাবার যে কোনো হালাল খাবার তার পছন্দ। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে মা রয়েছেন, দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। পাত্রীর সন্তানটি তার মা ভাই বোনের সাথে বসবাস করছেন বাংলাদেশে। বাংলাদেশের দিনাজপুরের পঞ্চগড়ে তাদের স্থায়ী ঠিকানা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, ধার্মিক, নামাজি এবং মুসলিম পরিবারের হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তবে আপনারা যারা পাত্রীর সন্তানকে গ্রহণ করবেন, পাত্রীও আপনাদের সন্তান গ্রহণ করবে। পছন্দের এলাকার মধ্যে বলা রয়েছে দিনাজপুর, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জের পাত্ররা অগ্রাধিকার পাবেন। তবে সিলেট, বরিশাল, নোয়াখালীর পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। আপনারা যারা ইউরোপে অবস্থান করছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের matrimonial অ্যাপসটি ইউজ করে। গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। আপনারা যারা হটলাইন নাম্বারে কল করতে চাচ্ছেন তাদের জন্য হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের অ্যাপসে অথবা আমাদের পেজে গেলে আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।